চাকরের বাচ্চা চাকর, তোর সাহস হয় কিভাবে তুই আমার গায়ে টাচ করেছিস? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই সামান্য চাকর হয়ে তুই আমার গায়ে টাচ করেছিস?
এই এই এনে রে, এই এনে কি করছ রে? হ্যাঁ, ও কিছুই না, বাগান দেখ পারাছস তাই না? এই আমি ব্যাগই জানি তোরা বাগানে ফুল ছিড় বাড়াইছস, যাবি নাকি এই যে বাসন নিয়ে আমো? আমার বাগানে ফুল ছিড়বো? হ্যাঁ, এতই সহজ। আমি এলাম নীতিবান চাকর।
দিহান, এই দিহান, এই চাকরের বাচ্চা চাকর, কোথায় তুই?
জি ম্যাডাম, আইতাছি। ম্যাডাম ম্যাডাম আমি এসে পড়ছি।
এসে পড়েছিস তাই না? কোথায় থাকিস তুই? কতক্ষণ ধরে যাচ্ছি তোকে, আমার কথা কি তোর কানে যায় না?
ম্যাডাম ওই যে ওই পাশে বাগান পরিষ্কার করতেছিলাম।
বাগান পরিষ্কার করছিলি? আমি কি তোকে ওই বাসার বাগান পরিষ্কার করতে বলেছি? আমি তোকে বলেছিলাম আমার ফুল গাছের চারাগুলো পরিষ্কার করে দিতে। আরে কি, এখানে এখনো বস্তা কেন? এই বস্তাগুলো না আমি তোকে কখন সরাতে বলেছিলাম?
ম্যাডাম সকাল থেকে তো কাজ করতেছি, একটার পর একটা কাজ করে যাইতেছি। আমি তো মানুষ ম্যাডাম, আমি তো আর জাদুঘর না যে ইচ্ছা করলে সবটি কাজ একবারে করবো, একটা একটা করে করতেছি ম্যাডাম।
এই চাকরের বাচ্চা চাকর, তোর তো সাহস কম না, তুই আমার সাথে তর্ক করিস? আমি যা বলেছি এখানে তাই হবে।
কি ব্যাপার মামনি, চেঁচামেচি করছো কেন?
বাবা দেখো না তুমি কি চাকর রেখেছো, এই চাকর আমার মুখের উপরে তর্ক করছে।
এই চাকরের বাচ্চা, তুই আমার মাইয়ার উপর মুখে মুখে কথা বলস, তারা তোর সাহস দিছে কে?
স্যার ম্যাডামই তো উল্টাপাল্টা কথা বলতেছে, আমি তো সেই সকাল দিয়ে কাজ করতেছি, এমন তো খাই নাই, আমি তো স্যার মানুষ।
এই চাকরের বাচ্চা, তুই মানুষ, কিন্তু আমার বাড়ির চাকর। আমার মেয়ে যা বলেছে সব তুই করে রাখবি। এই শোন, আমরা বাইরে চলে যাচ্ছি, এসে যেন দেখি আমার মেয়ে যা বলেছে সব কাজ কমপ্লিট আছে। মামনি চলো।
চলো।
বাবা, আমি না একটা জিনিস ভেবে দেখলাম,
কি মা?
আমাদের এত বড় রিসোর্ট, আর তুমিও মাঝে মাঝে ঢাকা চলে যাও, আমি এখানে একা থাকি। আমাদের এত বড় রিসোর্ট তো ওই চাকরের পক্ষে একা দেখে রাখা সম্ভব না। তাই বলে কি নতুন দুইটা ভালো কাজের লোক আমাদের এখানে নিয়োগ করো।
হ্যাঁ মা, এটাই আমি ভাবতেছিলাম। আর তাছাড়া দেখি ভালো লোক পেলে আমি নিয়োগ দিয়ে দিব, এটা নিয়ে তুমি ভেবো না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে মা, তুমি রিসোর্টটা ঘুরে দেখতে থাকো, আমি ওই পাশটা থেকে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থেকো।
রিসোর্টটা ঘুরে খুব আরাম পাওয়া যায় রে।
ভালোই আছে। এই কাকা, কি হইছে?
পাইছি, মোক্ষম সুযোগ পাইছি, প্রতিশোধ নেওয়ার একটা সুযোগ পাইছি।
পাইছাও? কি পাইছাও?
ভুলে গেছস নাকি? এই রিসোর্টের মালিক তাহের চৌধুরী। আমি একটা অন্যায় করছিলাম দেহা, আমার কালের মধ্যে একটা চর মারছিল, আমারে বিশাল অপমান করছিল।
ও কাকা, একটা ফুল চেয়েছিলাম দিঘা, আমার কানে ধরে 100 বার উঠবস করাইছে।
কাকা, আর আমরা তো কানে ধরে এক পাও দিয়ে খাড়া করে রাখছিল। একটা না একটা শিক্ষা দিতে হইব তাহের চৌধুরী।
হ, এখন আইছে সুযোগ। ওই দেখ, ওই যে মায়েরা দেখতেছস না, ওইটা হলো তাহের চৌধুরীর মাইয়া।
কি?
হ, ওই মাইয়াটারে কিডন্যাপ কইরা ওর বাপের কাছ থেকে 20 লাখ টাকা আদায় করবো। তোর বাপের 2 লাখ, তোর 2 লাখ, বাদ বাকি আমার। প্রয়োজন হলে দেশ ছেড়ে ইন্ডিয়া যা বসবাস করবো। প্রতিশোধ নেওয়া হইলো, টাকাও পাইলাম। <laughs> আয়,
হ বস, জেলে থাকার চেয়ে ইন্ডিয়া থাকা অনেক ভালো।
এই কি, আপনারা কারা? অনুমতি ছাড়া এই রিসোর্টে ঢুকেছেন কেন?
আমাকে কোনো জায়গায় যাইতে অনুমতি লাগে না, আমরা এই এলাকার মানুষের অনুমতি দেই। আমরা কারা এই পরিচয় তোমার জানার কোনো দরকার নাই, দরকার শুধু তোমারে আর তোমার বাপের টাকা রে। এই খারাই খারাই কি তামসা দেখবি না নিয়ে যাবি? ধর রে,
এই ধরবো মানে? ছাড় আমাকে! বাবা! বাবা!
নিয়ে চল।
বাঁচাও! ছাড় আমাকে!
এই কে রে তুই আমাকে রাস্তা আটকা দাঁড়াইছোস? সর সামনে থেকে।
আমি কে তোরা এখনই টের পাবি।
এই সামনে তুই সর, বোতল ধর নিয়ে চল।
চল চল চল। এই দাঁড়া, তোকে কইছি না ওরা ছেড়ে দে।
ওই হাত না ছাড়লে কি করবি?
কি করবো তাই না, তারা দেখা যাচ্ছে। ওই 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 দাঁড়া, হ্যাঁ ওই হ্যাঁ ওই দাঁড়া বললাম। Madam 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 কথা কোন ম্যাডাম, ম্যাডাম আল্লাহ এখন কি বল, ম্যাডাম কথা কোন ম্যাডাম, ম্যাডাম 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 কথা কোন madam, madam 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 কথা কোন ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম আপনার কিছু হয় নাই তো?
চাকরের বাচ্চা চাকর, তোর সাহস হয় কিভাবে তুই আমার গায়ে টাচ করেছিস? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই সামান্য চাকর হয়ে তুই আমার গায়ে টাচ করেছিস? চাকরের বাচ্চা চাকর, তোকে আমি আজকে এমন শাস্তি দিব যে তোর সারা জীবন মনে থাকবে।
কি হয়েছে মামনি?
বাবা, এই চাকরটার সাহস কত বড়, তুমি জানো ও কি করেছে? ও আমার গায়ে টাচ করেছে।
কি ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার মেয়ের গায়ে টাচ করিস? আজকে তোর চাকরি নট করে দিব। মামনি চলো চলো।
শোনো, তুমি এখন কই যেতেছো?
আমি কোথায় যাচ্ছি তুমি বোঝো না? আমি আমার ব্যবসার কাজে যাচ্ছি।
তোমার দেখি বাড়ির দিকে কোনো খেয়ালই নাই। এইদিকে আমাদের ছেলেটা কতদিন ধরে বাড়িতে নাই, সেদিকে তুমি খেয়াল রাখবা না? দেখো, আমি আর খোঁজ পাইছি, ও একটা বাড়িতে অবস্থান নিছে। চলো না আমরা ওরা যাই নিয়ে আসি।
এখন কেন আনতে যাব? ও রাগ করে গেছে তো গেছি, এখন কেন আমি আনতে যাব?
দেখো, ও রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে কেন সেটা তুমি ভালো করেই জানো।
আব্বু দেখো, তুমি যদি ভাইয়ার না আনো তাহলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
ও একদম ঠিক কথা কইছে। এরা যদি এ বাড়ি থেকে চলে যায় তাহলে আমিও যাব। তুমি থাকো তোমাদের গাড়ি বাড়ি ধন সম্পদ নিয়ে।
তাহলে তোমরা যদি সবই যাও তাহলে আমি কাদের নিয়ে থাকবো? ঠিক আছে, এত করে যখন বলছো তোমরা, আমার ছেলেকে নিয়ে আসি, চলো। ঠিক আছে চলো।
বাবা, আজকের চাকরটাকে চাকরি থেকে বিদায় করে দাও।
হ্যাঁ মা, আজকে ওকে বিদায় করে দেবো, দিয়ে নতুন নতুন দুজনকে নিয়োগ দিব, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা দিহান, এই দিহান, এই কই থাকিস? শোন, তুই আজকে বিদায় হয়ে যাবে এখান থেকে। তোর হিসাব কিতাব কত আছে বল, আমি তোকে দিয়ে দিব।
স্যার আপনি আমার বাইর করে দেন না স্যার, আমার যদি বাইর করে দেন আমি কই যাবো?
এই তুই কই যাবি সেটা আমি কি জানি? হ্যাঁ আমি কি জানি?
স্যার আপনি আমার বাইর করে দেন না, আমি একদম মরে যাবো স্যার।
শোন, তুই মইরা যাবি না পয়সা থাকবি সেটা আমার দেখার বিষয় না। তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে টাচ করছস, তোকে তার কোনো কাজ করাবো না, তোকে আমি বিদায় করে দিব।
বাবা, আমি কত খোঁজা করছি, এত অভিমান তোর আমাদের প্রতি।
কে আপনি? আমি তো আপনার চিনি না।
দিহান, আমি তোর মা।
না না, আমার কোনো মাটা নাই, আমি আপনাকে চিনি না।
তুই এতদিন কইছিলি বাবা? তোরে আমি কত জায়গায় খুঁজছি আর পাই নাই। হারে, সেই কবে হারিয়ে গেলি তুই, আর তোর মনে এত রাগ কতদিন আগে?
আঙ্কেল, আমার মনে হয় কি আপনাদের কোথাও ভুল হচ্ছে, ও তো আমাদের বাড়ির চাকর।
না না না, ও চাকর না, ও আমাদের ছেলে। ও চাকর হবে কেন?
হ্যাঁ ভাইয়া।
ও তো মেধাবী ছাত্র, ও চাকর হতে পারে না। তো তোমরা ভুল বলছো, তোমরা ভুল বলছো।
আসলে হয়েছে কি আঙ্কেল, দিহান আমার ভাই, আর বাবার উপরে রাগ করে সে বাসা থেকে বের হয়ে গেছিল, আর এখানে এসে চাকরের কাজ করে। আর সে তো চাকর না, সে তো আমার ভাই, সে একজন মেধাবী ছাত্র।
এই ছেলে, সত্যি করে বলো তুমি কে? শোনো, সত্যি কথা না বললে এক থাপ্পড় দিছি, আরেকটা কিন্তু দিব।
আসলে আঙ্কেল, ওনারা সত্যি কথাই বলতেছে, ওনারা আমার বাবা মাই। কিন্তু কি করবো, ওনাকে আমার বাবা হিসেবে পরিচয় দিতে ঘৃণা লাগে, আমি লজ্জা পাই।
তোমার ঘৃণা লাগে, তুমি লজ্জা পাও? তুমি তোমার নিজের বাবাকে বাবা বলে ডাকতে লজ্জা পাও? তুমি কেমন সন্তান?
আমি কেমন সন্তান সেটা জানার আগে আপনি আমার বাবার বিষয়টা জানেন। আসলে হয়েছে কি, আমার বাবা একটা ছোট্ট চাকরি করে, সামান্য কিছু বেতনে, আর সে চাকরি করেই সে গাড়ি বাড়ি এবং কি ব্যাংকে তার কোটি কোটি টাকা। আমি একটা জিনিস বুঝলাম না যে সামান্য টাকা বেতনে চাকরি কইরা সে কিভাবে গাড়ি কিনে, কিভাবে বাড়ি করে, কিভাবে তার ব্যাংকে কোটি কোটি টাকা থাকে। অবশ্যই সে দুর্নীতি করছে, কারণ দুর্নীতি না করলে কখনো এগুলো করা সম্ভব না। আর একজন দুর্নীতিবাজ আমার বাবা হইতে পারে না।
হ্যাঁ, আর তার কারণে ভাইয়া যখন বাবার সাথে প্রতিবাদ করে, বাবা তার সাথে দুর্ব্যবহার করে, এই জন্য ভাইয়া এখন এখানে এসে চাকরের কাজ করতেছে।
কি বলো এসব? আমরা তো ওকে ভুল বুঝে অনেক অত্যাচার করছি, অনেক কষ্ট দিছি। আসলে তো ওর মতো কোনো সন্তানই হয় না। আর ও যদি খারাপ ছেলে হয় তাহলে আমি চাই ওর মতো খারাপ ছেলে ঘরে ঘরে জন্ম নিক।
আপনি ঠিকই বলেছেন ভাইজান, কারণ ও ছোট হলেও অনেক বড়। ও আমার এই চোখ কান সব কিছু খুলে দিয়েছে। আসলে আমি সবার কাছেই মাপ চাচ্ছি এই কারণে যে কেউ যেন ছোট চাকরি করে ঘুষ দুর্নীতি, ছোট হোক আর বড় হোক, কেউ যেন ঘুষ দুর্নীতি না করে। এই ঘুষ দুর্নীতির মধ্যে কোনো শান্তি নাই।
আসলে ভাইজান, আমরা আপনার কাছে হাত জোড় করে মাপ চাইতেছি, ও যদি কোনো ভুল করে থাকে ওর মাফ করে দিবেন।
না না ভাবি, এটা কি বলেন, ও তো কোনো ভুল করেনি, বরঞ্চ আমরাই ওর উপর অনেক অত্যাচার করছি। ভাবি, আপনি আমাদের ক্ষমা করে দিয়েন।
না না ভাই, ক্ষমা চাইতে হবে না। তাহলে আজ আমরা আসি।
ঠিক আছে ভাবি।
ভাইজান, আজকে তো আমরা চলে যাচ্ছি, কিন্তু আবার একদিন আসবো আপনার কাছে একটা সম্পদ চাওয়ার জন্য। মানে বুঝলেন না, এই যে আমার ছেলেটা আপনার বাড়িতে যে এতদিন চাকরের মতো খাটছে, ওর তো কোনো বেতন দেন নাই, তাই না?
জি না না দেইনি।
সেই বেতনের পরিবর্তে আমরা একটা জিনিস নিতে আসবো।
অতি শীঘ্রই কিন্তু আপনার প্রিয় একটা সম্পদ নিতে আসবো, আপনি রেডি থাকবেন কিন্তু।
ঠিক আছে ভাইজান,
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, চলো।
ওকে, আল্লাহ হাফেজ।
আসি।